নারীর অধিকার আর কালচার, এই দুইটা বিষয়কে গুলিয়ে ফেলে আমাদের অনেক নাস্তিক বন্ধুরা, অনেক ইসলাম বিদ্বেষী ভাইয়েরা, তারা নারীর অধিকারের সাথে পর্দাটাকে একেবারে গুলিয়ে ফেলেন। পর্দা এটা কালচারাল বিষয়। মুসলমানের কালচার হলো মুসলমান নারীরা অন্য বাজারে নারীদের মতো নয়। তারা সস্তা জিনিস নয় যে তাদেরকে নিয়ে যে কেউ যা খুশি তা ভাববে, কল্পনা করবে, কল্পনার জগতে তাদের সাথে ব্যভিচার করবে, সেই সুযোগ ইসলাম রাখেনি। মুসলিম নারী অত্যন্ত সম্ভ্রান্ত হয়, অত্যন্ত আত্মসম্মান বোধ সম্পন্ন হয়। মুসলিম পুরুষের আত্মমর্যাদা অনেক প্রখর হয়। সে তার স্ত্রীকে, সে তার মেয়েকে, সে তার মাকে বাজারে বাহিরে এমনভাবে নেয় না যেভাবে নিলে অন্যরা তাকে নিয়ে মনে মনে জেনা করবে, তার ইজ্জতে লাগে, তার সম্মানে লাগে। এটা হলো মুসলমান। এখন যদি কেউ অমুসলিম হয় বা ইসলাম এ বিশ্বাসী না হয়, তিনি যদি তার পরিবারের মেয়েদেরকে বাহিরে খোলামেলা নিয়ে যান, পর্দা ছাড়া নিয়ে যান, আর তাদেরকে নিয়ে মানুষ বাজে চিন্তা করবেই করবে, এটা পৃথিবীতে গুলি মিস হতে পারে, এটা মিস হওয়ার কোনো সুযোগ নেই। একজন নারী তিনি যদি সেজেগুজে বাহিরে যান, পর্দা ছাড়া বাহিরে যান, হাজারো পুরুষ তাকে দেখে মায়ের মতো বোনের মতো মন নিয়ে দেখার যে মুখরোচক স্লোগান শয়তান আমাদেরকে আমদানি করে দিয়েছে, মূলত সেই নজরে মানুষ দেখে না, দেখবে না, এটাই বাস্তবতা। গোটা পৃথিবীর যত পুরুষ তাদেরকে দেখবে, বেশিরভাগ মানুষই তাদেরকে নিয়ে বাজে চিন্তা কল্পনা করবে। এটা মুসলিম নারী এবং পুরুষের ইজ্জতে লাগে যে আমাকে নিয়ে মনে মনে সে বাজে কল্পনা করছে। কোনো বেপর্দা নারীকে যদি টিজ করা হয়, একটা বাজে কথা বলা হয়, তার ইজ্জতে লাগে। কিন্তু তাকে নিয়েই মনে মনে বাজে চিন্তা করছে, জল্পনা কল্পনা করছে, এটা তার ইজ্জতে লাগে না। আর মুসলমান সম্পূর্ণ এর বিপরীত। আল্লাহ এর জন্য বলেছেন, পর্দার বিধান কেন দেওয়া হয়েছে? যালিকা আদনা আন ইউরাফনা। হে মুসলিম নারীরা, তোমাদের মাথার কাপড়কে তোমরা টেনে দাও, পর্দা করো। কেন? যাতে বোঝা যায়, চেনা যায়। যালিকা আদনা আন ইউরাফনা, এতে তোমাদেরকে চেনা যাবে, তোমাদেরকে জানা যাবে যে তোমরা বাজারি কোনো নারী নও, সস্তা কোনো মহিলা নও, আজে বাজে কোনো মানুষ নও, আত্মসম্মান বোধ সম্পন্ন মানুষ তোমরা।
এটা যেন বোঝা যায় সেই জন্য তোমরা পর্দা করো। মুসলিম নারী যখন পর্দা করতে যাবে, তখন যদি মুসলিম নারীর পর্দা নিয়ে কটাক্ষ করা হয়, তখন যদি তাকে নিয়ে বাজে কথা বলা হয়, সেটা কি নারীর অধিকার দেয়া হলো নাকি নারীর উপরে আগ্রাসন হলো? মোহতারাম হাজরিন, আজ পৃথিবীতে সেটিই চলছে। একজন নারী তিনি খোলামেলা চলতে পারবেন, বেপর্দা চলতে পারবেন, তার যেভাবে খুশি সেভাবে চলতে পারবেন, কারণ সেটা তার স্বাধীনতা। কিন্তু একজন নারী আপাদমস্তক পর্দা করে আল্লাহর বিধানকে মেনে চলতে পারবেন না। এটা চলতে গেলে বলা হবে এই নারী সেকেলে, এ পশ্চাৎপদ, এ আধুনিক না, তখন তাকে নিয়ে নানা কথা বলা হবে। পৃথিবীতে যারা আমাদেরকে সভ্যতা শেখায়, সেই সভ্যতা শেখানো দেশগুলোর মধ্যে থেকে একটা হলো ফ্রান্স। এরকম আরো বহু দেশ আছে যেই দেশে মুসলিম মেয়েদের পর্যন্ত ছেলেদের সাথে শিক্ষা প্রতিষ্ঠানে একই সঙ্গে স্পোর্টসের ক্লাসে অংশগ্রহণ করতে হয়, অন্য সমস্ত ক্লাসে অংশগ্রহণ করতে হয়, সাঁতার কাটতে হয়, এবং যদি কোনো স্বাস্থ্যগত কারণে মুসলিম কোনো মেয়ে অনুপস্থিত থাকে তো তাকে জঙ্গি হিসাবে তকমা দেওয়া হয়, সন্ত্রাসবাদী হিসাবে তাকে তকমা দেওয়া হয়। নারীকে স্বাধীনভাবে নাকি চলতে দেওয়ার কথা তারা বলেন, এ হলো তাদের নারী স্বাধীনতার স্বরূপ। মোহতারাম হাজরিন, একটা দেশে যখন যুগকে যুগ ধরে, বছরকে বছর ধরে, প্রায় 2 যুগ ধরে যখন অসংখ্য নারীকে পাশবিক নির্যাতন করা হলো, অসংখ্য নারীকে বোম্বিং করে হত্যা করা হলো, অসংখ্য নারীর সহায় সম্বল শেষ করে দেওয়া হলো, অসংখ্য নারীকে বিধবা করে দেওয়া হলো, অসংখ্য নারীকে সন্তান হারা করে দেওয়া হলো, সম্বল হারা করে দেওয়া হলো, অসংখ্য নারীর ঠাই মাথার উপরের ঘর বাড়িকে বোম্বিং করে শেষ করে দেওয়া হলো, তখন পৃথিবীর কারোর মুখে নারী অধিকার নিয়ে কোনো কথা আমরা কেউই শুনতে পাইনি। কিন্তু যখন সে দেশে মুসলিম নারীরা তাদের কালচার, আল্লাহর বিধান মানতে গিয়ে পর্দার বিধানকে তারা প্রতিপালন করছে, তখন নারীর অধিকার নিয়ে সরব হয়ে গেছে পৃথিবীর নারীবাদীরা। এদের নারী অধিকারের যে স্লোগান, সেটা প্রতারণা, এটা প্রবঞ্চনা, এটা হলো অধিকার নয়, এটা হলো নারীর উপরে আগ্রাসন। নারীর মুক্তির একমাত্র পথ আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ এবং নিষেধের ছায়াতলে আসা। এর বাইরে আর কোনো পথ খোলা নেই।
একজন নারী তিনি কোন সমাজে বসবাস করেন, কোন ধর্ম অনুসরণ করেন, তার সমাজের মানুষের ধর্মীয় চিন্তাধারা কি, সামাজিক চিন্তাধারা কি, এটার উপরে নির্ভর করে তার কালচারাল বিষয়গুলো। আমেরিকাতে একজন মেয়ে তিনি শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে যাবেন, একজন মুসলিম প্রধান দেশের মেয়ে সেভাবে যাবেন না, সেটাই হলো বাস্তবতা। কারণ আমেরিকার সে শিক্ষার্থীর কালচার আর মুসলিম প্রধান মেয়ের সমাজের কালচার এক নয়। এই কালচার আর অধিকারের মধ্যে যখন গুলিয়ে ফেলা হয় এবং অধিকারের নাম দিয়ে যখন কালচারাল আক্রমণ করা হয়, সেটা নারী বা মানুষের প্রতি কোনো অধিকার প্রদর্শ, অধিকার আদায় করা নয়, তাদের প্রতি সুবিচার করা নয়, বরং তাদের প্রতি আগ্রাসন। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ফিতনা থেকে আমাদের মা বোনদেরকে, আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন।